আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আপন করিতে কাদিয়া বেড়াই যে মুরে করেছে পর যে মুরে করিল পথের বিবাগে পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি খুম যে হরেছে মূর আমারে ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর আমারে কোল ভাঙিয়াছে যে বা আমি তার কোল বাঁধি জেগেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি যে মুড়ে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মুরে করেছে পর বুকে বা কবর পেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী আমি লয়ে সখী তারই মুখখানি কত ঠাই হতে কত যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই চে করেছে পর